আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অসংখ্য শেয়ার দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আমি যাচ্ছি একটা মানবিক কাজ করার জন্য, যে আমাদের মোচাগড়া দক্ষিণ পাড়া যে কবরস্থানটা, তো দীর্ঘ যাবতীয় এরিয়া সাফ করা হয় না। তো ফ্যান সার্কেলকে নিয়ে যাচ্ছি কবরস্থান সাফ করার জন্য। তো ইতিমধ্যে আমি কবরস্থানের কাছাকাছি এসে পড়েছি। তো এই দেখুন আমার ফ্যান সার্কেল হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে কবরস্থানের দিকে। তো ইনশাল্লাহ আমরা কবরস্থানে উঠে পড়েছি। দেখতে থাকুন, ওই যে কবরস্থান অনেক ঘাস ভরে গেছে। তো আসলাম আমার ফ্যান সার্কেলকে নিয়ে কবরস্থান সাফ করার জন্য। তো আমার ফ্যান সার্কেল কাজে লেগে পড়েছে। আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সবসময় মানবিক কাজ করতে পারি। আর যারা প্রবাসে থাকেন তারা তো কখনো এই ফ্যামিলির কবরগুলো দেখা হয় না, তাই আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরা। ভিডিওটা অসংখ্য শেয়ার করে প্রবাসী ভাইদেরকে পৌঁছায় দিবেন। আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সবসময় মানবিক কাজ করতে পারি। আর আমার ভিডিও করার উদ্দেশ্য হলো, যারা শহরে থাকেন বা প্রবাসে থাকেন তারা তো কখনো ফ্যামিলির কবরগুলো দেখা হয় না, তাই আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরা। অসংখ্য শেয়ার করে দিবেন, শেয়ার করে প্রবাসী ভাইদেরকে পৌঁছে দিবেন ভিডিওটা। কারো বাবা শুয়ে আছে, কারো মা শুয়ে আছে এই কবরে, কবরস্থান সাফ করে না অনেক দিন যাবৎ। তাই আমার ফ্যান সার্কেল মিলে আসলাম আমরা কবরস্থান সাফ করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন আর আমরা যাতে সবসময় মানবিক কাজ করতে পারি।